হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম Fashion Ka Ghar থেকে। ভিউয়ার্স, উইন্টার কালেকশন কিন্তু চলে আসে বাচ্চাদের কালেকশন ভিউয়ার্স। এগুলি কিন্তু একবারে বাচ্চাদের হবে, 5 থেকে শুরু করে 8, 9, 10, 11 বছর বাচ্চাদের পর্যন্ত পেয়ে যাবেন ভিউয়ার্স। প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলি কিন্তু ডিজাইনার পিস, এগুলি কিন্তু মাইনাস যেসব আপনার দেশে যদি যান তাও কিন্তু পড়তে পারবেন, এগুলি কিন্তু মাইনাসও পড়তে পারবেন ভিউয়ার্স। প্রত্যেকটা ডিজাইন কালেকশন আপনারা দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। এই যে দেখেন, এই কালেকশনটা দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, খুবই সফট ফ্যাব্রিক্সের, আর ভিতরে কাপড়টা কিন্তু খুবই গরম একটা ফ্যাব্রিক্স, যেটাকে বলে আপনি কম্বল ফ্যাব্রিক্স। আর কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু যে বুতাম স্টাইলের কাজ করা আছে, আর এটা কিন্তু সাথে একটা বেল্ট পাবেন, বেল্ট দেওয়া আছে। এটা হাতাটা হবে অনেক সুন্দরভাবে কাজ করা ভিউয়ার্স। এটা ফ্রন্ট সাইড দেখালাম, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হবে কিন্তু এই যে এভাবে কাজ করা, অনেক সুন্দর। আর এই যে বেল্ট দেওয়া আছে ভিউয়ার্স। আর এটার সাথে কিন্তু আপনি একটা হুডি পেয়ে যাবেন। হুডিটা চাইলে আপনি খুলে ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনি এটা সাথে ইউজ করতে পারবেন, ওই অপশনটা কিন্তু দেওয়া আছে। এই যে জিপার স্টাইলে হুডিটা, এটার ভিতর সাইজ আছে, যে কোনো সাইজ নিতে পারবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আরো ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স। প্রত্যেকটা ডিজাইনের কালেকশনের কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে 5 থেকে নিয়ে 10 বছর। আর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকবে সেম, আমি ভিডিওর শেষে প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা কালার সুন্দর কালার, হাতাটা দেখেন কতটা সুন্দর ভিউয়ার্স, ফুল হাতা। আপনি কিন্তু এগুলি কিন্তু বাচ্চাদের পরালে খুবই কমফোর্ট ফিল করবে। আর এগুলা কিন্তু কোনো অ্যালার্জির প্রবলেম থাকে কিন্তু অ্যালার্জির প্রবলেম হবে না ভিউয়ার্স, কমফোর্ট ফিল ফ্যাব্রিক্স। আর এগুলি কিন্তু বাইরের ফ্যাব্রিক্স, এগুলো কিন্তু দেখে শুনে নিঃসন্দেহে নেবেন ভিউয়ার্স। আর প্রত্যেকটার সাইজ আছে 5 থেকে 10 বছর। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন ভেলভেট ফ্যাব্রিক্সের উপর, খুবই সফট ফ্যাব্রিক্সের উপর কাজ করা ভিউয়ার্স। এটা ব্যাক সাইডটা হবে এই যেরকম কাজ করা, আর সাথে হুডি পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে হুডি পাবেন। আর এই যে দেখেন, হ্যাঁ হুডি চাইলে খুলে ইউজ করতে পারবেন, আবার চাইলে হুডি দিয়ে ইউজ করতে পারবেন, এটা আপনার মন মতো। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই সফট ফ্যাব্রিক্সের উপর। এই যে দেখেন খুবই সফট, যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন। এখানে কিন্তু পকেট সিস্টেম করা আছে, এখানে কিন্তু বেল্ট আছে, আর সাথে হুডি আছে। হাতাটা হবে খুবই সফট, এই যে দেখেন ফুল হাতা। এটা ব্যাক সাইডটা দেখি আপু, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর। এটার সাথে একটা বেল্ট পাবেন ভিউয়ার্স, এটা সাইজ হবে 5 থেকে 10। মোট কথা এই ভিডিওর যে কটা ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটারই সাইজ হবে 5 থেকে 10 বছর। আর প্রাইস থাকবে মাত্র 1550 টাকা ভিউয়ার্স, মাত্র 1550 টাকা হলে এই অসম্ভব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আপনি উইন্টার কালেকশন পেয়ে যাবেন আমাদের Fashion Ka Ghar-এ। আমরা শুরু থেকে যে রিজনেবল প্রাইসটা দিয়েছি ভিউয়ার্স, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দেখাতে পারবে না কিছু ভিউয়ার্স। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর চাইলে এগুলো হোলসেল নিতে পারবেন, হোলসেলের জন্য যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই যে আমাদের হলো, এটা হলো Fashion Ka Ghar-এর অ্যাড্রেস, এই তিনটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন ভিউয়ার্স। আর হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন ভিউয়ার্স। আর আমাদের সব ধরনের কালেকশন আছে Fashion Ka Ghar-এ, আসলে আপনারা দেখে দেখে শুনে সব ধরনের কালেকশন নিতে পারেন ভিউয়ার্স। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।